রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন এবং আমাদের দেশের পরিস্থিতিকে মনে হচ্ছে স্বাভাবিকের দিকে যাচ্ছে। আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আপনারা ইতিমধ্যে একটি সংবাদ জেনেছেন, গোটা বিশ্বে যে সংবাদটি প্রচার হয়ে গেছে এবং সত্য সংবাদ, যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি গণভবন ত্যাগ করেছেন এবং তিনি তার প্রধানমন্ত্রীর পদত্যাগ করেছেন এবং রাষ্ট্রপতির কাছে তার সেই ফাইলটি জমা দিয়ে তিনি দেশ ছেড়ে বিদায় নিয়েছেন এবং ছাত্ররা গণভবনে ঢুকেছে এবং গণভবনের এখন গণভবনেই ছাত্ররা, গণভবনের সব কিছুই ছাত্ররা নিয়েছে। হাঁস, মুরগি, মাছ বলেন, লেপ লেপ তোষক, চেয়ার থেকে শুরু করে খাট, শাড়ি, যা কিছু আছে, এভরিথিং। তো বিষয় হচ্ছে যে আসলে একটা বিষয় বলতে চাই যে ক্ষমতা এগুলো কখনো স্থায়ী হয় না। ক্ষমতা কিন্তু ফেরাউনেরও ছিল, হামান কানুন এদেরও ছিল, ফেরাউন কিন্তু স্থায়ী হতে পারে নাই। তো আজকেও আমরা দেখতে দেখতে পেয়েছি আমাদের চোখের সামনের এই ঘটনা, এটাও কিন্তু স্থায়ী হয় নাই। তো সবাইকে আমি একটা কথাই বলতে চাই যে কখনো আমাদের ক্ষমতার বড়াই করা উচিত না, দাপট বা অহংকার করা উচিত না, সমাজে আমার প্রভাব বিস্তার করা এটা উচিত না, কারণ একদিন কিন্তু সব কিছুই আপনাকে হারাতে হবে। আর অহংকারের পতন এটা সুনিশ্চিত, অবশ্যই অহংকারীর পতন হবেই হবে, আজ না হয় কাল, সময়ের অপেক্ষা মাত্র। এজন্যে আমি প্রথমে রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করছি, আলহামদুলিল্লাহ, এবং আপনাদের সবাইকে বলছি আপনারা সবাই নামাজ পড়ে দোয়া করবেন আমাদের দেশের জন্য এবং বেশি বেশি শুকরিয়া আদায় করবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ সামনে চমৎকার বিষয় নিয়ে আলোচনায় আসব আপনাদের মাঝে। রব্বুল আলামিন যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং আমাদের দিনগুলোকে সুন্দর করে দেন, আমাদের গোটা জীবনটাকে আলোকময় উজ্জ্বল করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের।